কাঁকসার bonkathi গ্রাম পঞ্চায়েতে পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতা ও কাঁকসা মুলুক ভারত জাকাত মাঝি পারগনা মহল ডেপুটেশন জমা দিল। এদিন 16 দফা দাবি নিয়ে গণ ডেপুটেশন দেওয়া হয়। পঞ্চায়েত কর্তৃপক্ষ বিষয়গুলি দেখার আশ্বাস দিয়েছে। bonkathi পঞ্চায়েতের উপপ্রধান সোমনাথ গাঙ্গুলি বলেন, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করা হবে, তবে যেগুলি আমাদের এখতিয়ারভুক্ত নয় তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
দাবি নিয়ে আজকে
আমাদের আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী জমিত গাঁওতা এবং ভারত জাকাত মাঝি পারগানা মহলের সহযোগিতায় bonkathi গ্রাম পঞ্চায়েতে যে বিক্ষোভ সমাবেশ, সেটা আজকে শেষের মুহূর্তে আমরা পঞ্চায়েত সাহেব, প্রধান সাহেবের কাছে গেছিলাম এবং উনি আশ্বাস দিয়েছেন যে কটা দাবি আমাদের 13 দফা, 16 দফা দাবি, সেই কটার মধ্যে 1 নম্বর হচ্ছে রাজনীতি মেরুদণ্ড না করে প্রত্যেক আদিবাসী পরিবারকে আবাস যোজনা বাড়িতে দিতে হবে, প্রত্যেক আদিবাসী গ্রামে জাহের থান পাট্টা দিতে হবে, প্রত্যেক আদিবাসী গ্রামে মাঝি থান সংস্কার নবনির্মাণ করতে হবে, প্রত্যেক আদিবাসী গ্রামের মাঝি মড়েদেরকে ভাতা প্রদান করতে হবে, প্রত্যেক আদিবাসী গ্রামে সমাজ ব্যবস্থা পরিচালনা করার জন্য মাঝি আবাস নির্মাণ করতে হবে, প্রত্যেক আদিবাসী মানুষকে শিবিরের মাধ্যমে জাতিগত শংসাপত্র প্রদান করতে হবে, আদিবাসী পবিত্র ধর্মীয় স্থান সরহাই ও বাহা বঙ্গান উৎসবে সরকারি অনুদান ব্যবস্থা করতে হবে। bonkathi গ্রাম পঞ্চায়েত এলাকায় আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ ব্যবস্থা করতে হবে। bonkathi অঞ্চল এলাকায় আদিবাসীদের আওতায় থাকা খাস জমি, বন জমি পাট্টা প্রদান করতে হবে। বৈধ বালি খাদানগুলিতে অদক্ষ আদিবাসী শ্রমিকদের কর্মস্থানের ব্যবস্থা করতে হবে। bonkathi অঞ্চল আদিবাসী সমাজের মহাপুরুষ বীর যোদ্ধা সিধু কানু মুর্মু ও পণ্ডিত রঘুনাথ মুর্মু পূর্ণাঙ্গ মূর্তি নির্মাণ করতে হবে। Mahatma Gandhi National Rural Employment Guarantee স্কিমে 100 দিন কাজ প্রত্যেক আদিবাসী পরিবারকে অবিলম্বে দিতে হবে। দিলীপ কিস্কু বিগত 7 মাস ধরে গড়কেল্লা খেড়োবাড়ি পাম্প হাউসে কর্মরত ছিলেন।
অকারণবশত তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়, তাকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। এবং এই বিষয়টা নিয়ে পঞ্চায়েত প্রধান মহাশয়া ইনি বললেন, এই বিষয়টা এক সপ্তাহের মধ্যে তিনি এই সুরাহা দেবেন। যদি এক সপ্তাহের মধ্যে তিনি সুরাহা না দেন, তাহলে কিন্তু এই আমাদের আজকে যেটা বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশটা আগামী দিনে বৃহত্তর আকারে রূপরেখা ধারণ করবে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম জয়দেব মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহলের কাঁকসা মুলুক পারগানা।
ঠিক আছে। আজকে কত দফা দাবি নিয়ে এসেছিলেন আদিবাসীরা এবং মূলত কি ওদের বিষয়?
ওনারা ওনারা সব টোটাল 16 দফা দাবি ছিল ওনাদের।
হুম।
16 দফা দাবি নিয়ে মেন এসেছিলেন। তা আমাদের মধ্যে তার মধ্যে কিছু কিছু কাজ অলরেডি হয়েও গেছে এবং কিছু কিছু কাজ অলরেডি রানিং আছে, প্রোগ্রেস আছে। তাছাড়া আরও দু একটা কাজ আছে, সেটা আমরা চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করে দেওয়া যায়। এবং দু একটা কাজে যেটা আমাদের পক্ষে সম্ভব নয়, সেটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা আছেন ওনাদেরকে জানাবো যে বিষয়টা দেখার জন্য।
এখানে দেখলাম 100 দিনের কাজেরও একটা দাবি রেখেছে, সেইটা বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা নিয়ে বললাম যে আমাদের মুখ্যমন্ত্রী তো বলেইছেন যে 50 দিনের কর্মশ্রী প্রকল্প চালু হবে, তো তখন কর্মশ্রী প্রকল্প চালু হলে অবশ্যই দেওয়া হবে। আর বাকিটা তো আপনারা জানেন, 100 দিনের কাজ মানেই কেন্দ্র সরকার দ্বিচারিতা করে বন্ধ করে রেখেছে, সেই কারণের জন্য মানুষ কাজ পাচ্ছে না। কিন্তু কর্মশ্রী প্রকল্প চালু হয়ে যাবে সামনে, তখন মানুষ কাজ পাবে।
আবাস যোজনা সেটাও তো কেন্দ্রীয় সরকারের পক্ষ।
হ্যাঁ, সেটা তো যে ফাইনাল লিস্ট আছে সেই লিস্টের উপর ভেরিফিকেশান করে 31শে ডিসেম্বরের মধ্যে তো প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার কথা দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আপনারা বিষয়টা দেখবেন গুরুত্বের সাথে।
অবশ্যই দেবে।
ঠিক আছে, আপনার নামটা?
সোমনাথ গাঙ্গুলি, উপপ্রধান, bonkathi গ্রাম পঞ্চায়েত।
ঠিক।